নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য। আজকে আমি আলোচনা করব আপনাদের কাছে তুলা রাশি বা তুলা লগ্নের মানুষদের দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাস কেমন কাটবে এটা নিয়ে আলোচনা করব। তাই যারা তুলা রাশি বা তুলা লগ্নের মানুষ অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। তুলা রাশির অধিপতি গ্রহ শুক্র গ্রহ, তাই শুক্র গ্রহ এই রাশির অধিপতি হওয়ার জন্য তুলা রাশির মানুষেরা ব্যালেন্স করে চলতে খুব ভালো পারেন এবং এর সিম্বলও দেওয়া হয়েছে একটা দাঁড়ি পাল্লার সঙ্গে, তাই এরা খুব মানুষের সঙ্গে খুব ব্যালেন্স করে চলতে পারে, ভালোবাসেন এবং বা ভালো পারেনও। এবং এরা সর্বদাই লক্ষ্য করেন যে এদের বিপরীত পক্ষে যে ব্যক্তিটি রয়েছে তারা যেন এদের কথা যেন আকৃষ্ট হয়, তাই এরা খুব বুঝিয়েও কথা বলতে পারেন। সবার সঙ্গে সবাইকে নিয়ে চলা মেন্টালিটি এই রাশির মানুষের মধ্যে দেখতে পাওয়া যায়। খেতে খাওয়াতে বা শৌখিনতা প্রিয় হয়ে থাকে এই তুলা রাশির মানুষেরা। আজকে তুলা রাশির মানুষদের দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। যা তুলা রাশি বা তুলা লগ্নের মানুষ তো অনুষ্ঠানটিকে মনোযোগ সহকারে শুনবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন অ্যাস্ট্রোলজার বেঙ্গলি। এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আমরা যদি আমাকে জন্মছক বিচার করে চান তাহলে মোবাইল নাম্বার তো রয়েছেই, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। কর্ক রাশির অধিপতি মাফ করবেন, তুলা রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র গ্রহ এবং এই শুক্র গ্রহ আপনাদের আবার অষ্টমাধিপতিও বটে। তিনি অবস্থান করছেন রাশি সাপেক্ষে ষষ্ঠভাবে তুঙ্গি হয়ে, ঠিক আছে। এটি অত্যন্ত শুভ। ষষ্ঠভাবে শুক্র গ্রহ তুঙ্গি হয়ে অবস্থান করার জন্য আবার আপনাদের এই সময় যারা গোয়েন্দা বিভাগে কাজকর্ম করেন, যারা অ্যাস্ট্রোলজির প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছেন বা অ্যাস্ট্রোনমি নিয়ে পড়াশোনা করেন, তাদের ক্ষেত্রে উন্নতি হয়েছে, উন্নতির যোগ রয়েছে। সেই সঙ্গে পুরনো টাকা কড়ি উদ্ধারের জন্য সময়টা খুব ভালো বা পৈতৃক সম্পত্তি প্রাপ্তিতে অবশ্যই আপনাকে এই সময় সাহায্য করবে। চলতি কোনো মামলা মোকদ্দমা থাকলে মামলা মোকদ্দমা জয়লাভের সাহায্য করবে। তবে ষষ্ঠভাবে থাকার জন্য মাঝে মধ্যে মানসিক পীড়া বা মনের মধ্যে একটা কষ্ট বা কোনো কিছু না পাওয়ার একটা যন্ত্রণা আপনাকে মাঝে মধ্যে ফেস করতে হবে। তবে গুপ্ত শত্রু নাশ হবে, আবার ফ্রন্ট শত্রু যারা সামনাসামনি লড়াই করে যে সকল শত্রুরা, তারাও নষ্ট হবে বা তারা ধ্বংস হবে বা তারা আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এরও একটা কারণ রয়েছে, কারণ ষষ্ঠ হবে রাহুদেবের মতো একটি গ্রহেরও অবস্থান দেখতে পাচ্ছি। ষষ্ঠ হবে শুক্র রাহু যোগ হওয়ার জন্য শত্রু নাশ হবে, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনাকে জয়লাভের সাহায্য করবে। তবে ষষ্ঠ হবে শুক্র রাহু যোগ হওয়ার জন্য আবার একদিকে আবার মহিলা শত্রুর সংখ্যা কিন্তু আপনার বৃদ্ধি হবে। আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলে মহিলা থেকে সাবধানে থাকবেন, আপনি যদি পুরুষ মানুষ হয়ে থাকেন তাহলে মহিলাদের থেকে সাবধানে থাকবেন, কারণ মহিলা দ্বারা কোনো আক্রান্ত হওয়া বা মহিলা দ্বারা আপনার কোনো বদনাম হওয়ার সম্ভাবনা খুবই জোরালোভাবে দেখতে পাচ্ছি। সে আপনার জেঠিমা কাকিমা হতে পারে বা আপনার শাশুড়ি হতে পারে বা আপনার ননদ হতে পারে বা এরকম ধরনের কোনো মহিলা দ্বারা বা বান্ধবীর দ্বারাও আপনি বিপদে পড়তে পারেন যদি আপনার তুলা লগ্ন বা রাশি হয়ে থাকে এবং জন্মছকে শুক্র রাহু যোগ থাকে। কারণ শুক্র রাহু যোগটা কোনো খুব একটা ভালো নয়।
একে লাম্বটু যোগ বলা হয়ে থাকে। এর ফলে আপনাদের দেখবেন এই সময় বিপরীত লিঙ্গের প্রতি একটা আকর্ষণ সৃষ্টি হবে। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন দেখবেন আপনি দেখ বা বিবাহিত হয়ে থাকেন দেখবেন অন্য কোনো বিপরীত লিঙ্গের প্রতি একটা আকর্ষণ হওয়া বা তার প্রতি একটা আকৃষ্ট হওয়ার সম্ভাবনাও দেখতে পাচ্ছি বর্তমান সমাজে। মাসে যদি এই যোগ থাকে তাহলে আরও বেশি পরিমাণে এফেক্টিভ হবে এটা। আবার এই শুক্র রাহু ষষ্ঠভাবে যোগ হওয়ার জন্য এই সময় আপনারা বিড়াল বা কুকুরকে আঘাত করতে যাবেন না, সেখান থেকে একদিন শুক্র আরও নেগেটিভ হয়ে যাবে। বা আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলে কোনো মহিলাকে অসম্মান করতে যাবেন না, আপনি পুরুষ মানুষ হয়ে থাকেন তাহলে আপনি কোনো মহিলাকে অসম্মান করতে যাবেন না। এ কোনো মহিলাকে যদি অসম্মান করেন তাহলে শুক্র গ্রহটি আরও পীড়িত হয়ে গিয়ে আপনাকে কিন্তু সমস্যা ফেলে দেবে প্রচুর পরিমাণে। খুব সাবধানে থাকবেন এই ফেব্রুয়ারি মাসে দু হাজার পঁচিশ সালে শুক্র গ্রহ কিন্তু আপনাকে মহিলা দ্বারা বিপদে ফেলা বা মহিলা দ্বারা বদনামের শিকার করাতে পারে বা চক্রান্তের শিকার করাতে পারে। আদারের দিক থেকে মোটামুটি ভালো বলা যেতে পারে। মা বাড়ির সঙ্গে সম্পর্ক ভালো হবে, মা বাড়ির কাছ থেকে হেল্প পাবেন। আপনার যদি মামা থাকে তাদের কাছ থেকে অবশ্যই এই সময় হেল্প পাবেন বা পৈতৃক সম্পত্তির প্রাপ্তিতে আপনাকে অনেকটাই হেল্প করবেন বা চলতি মামলা মোকদ্দমা থেকে জয়লাভে সাহায্য করবে। আপনাদের দ্বিতীয় ভাবের অধিপতি এবং অষ্টম সপ্তমাধিপতি গ্রহ হচ্ছে মঙ্গলদেব। সপ্তম মঙ্গল হচ্ছে আপনার সপ্তমপতি এবং দ্বিতীয় ভাবের অধিপতি, তিনি অবস্থান করছেন নবম ভাবে অর্থাৎ ভাগ্য ভাবে এবং নিচে এবং বক্রী হয়ে অবস্থান করছেন। এর ফলে কিন্তু যে কোনো কাজ একটু ডিলে হবে, অর্থাৎ আপনি হয়তো যে কাজটা আজকে হওয়ার কথা দেখবেন দুদিন সময় লেগে যাচ্ছে, কোনো বেগ পেতে হচ্ছে কোনো কিছু কাজে, এমন সমস্যা হচ্ছে এবং হবেও। এটা থেকে একটু সাবধানতা অবলম্বন করবেন এবং যে কোনো কাজটাকে গুছিয়ে করার বা সম্পূর্ণরূপে করার চেষ্টা করবেন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে সময়টা মোটামুটি শুভ, খুব একটা যে ভালো তা বলবো না, মোটামুটি কাটবে বলা যেতে পারে। তবে রাগ, জেদ, ইগোকে যদি কন্ট্রোল করতে পারেন তবে অনেকটাই সাকসেস পাবেন এই মাসে। সেভিংস করতে পারবেন, টাকা পয়সা জমাতে পারবেন, ভাই বোনেদের কাছ থেকে হেল্প পাবেন বা সাহায্য পেতে পারেন, বা ভাই বোনেদের সঙ্গে অনেকদিন ধরে ঝামেলা ঝামেলা যদি চলে সেই ঝামেলা থেকে অনেক সময় এই সময়টা আপনারা অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। আপনাদের চতুর্থ ভাবের অধিপতি পঞ্চমাধিপতি গ্রহ হচ্ছে শনিদেব। শনিদেব হচ্ছে তুলা লগ্নের জন্য একটি রাজ্যকারী গ্রহ, তিনি পঞ্চমভাবে অবস্থান করছেন, খুব শুভ এটি। পঞ্চমভাবে থাকার জন্য এই সময় আপনাদের বিশেষ করে এই সময় দেখবেন আপনাদের উচ্চশিক্ষা যোগাযোগ আসবে, আপনার বুদ্ধিমত্তা, আপনার জ্ঞানের বিকাশ ঘটবে, আপনি আপনার সুপ্ত প্রতিভার বিকাশ করতে পারবেন আপনার জ্ঞানের মাধ্যমে, বা আপনি কর্মজীবনেও আপনার অনেকটাই সাকসেস এনে দেবে এই শনিদেব পঞ্চমভাবে থাকার জন্য। এমনকি আপনাদের আয়, ইনকাম, সাফল্য, উন্নতি এনে দিতে পারে পঞ্চমভাবে এই শনিদেব থাকার জন্য। যারা সন্তান ক্যারিয়ার করে রেখেছেন, অর্থাৎ যাদের বেবি হবে তাদের ক্ষেত্রে বলবো সন্তানই হেলথ ইস্যু আসতে পারে। আবার অনেকের আবার সন্তান ইস্যু নিয়ে সমস্যা যাদের হচ্ছে তারা এইসব সন্তান আসার সম্ভাবনাও দেখতে পাচ্ছি শনিদেবের কৃপায়। আবার এই শনিদেব পঞ্চমভাবে থাকার জন্য যারা কম্পিউটার নিয়ে পড়াশোনা করেন, যারা কোনো রিসার্চমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, তারা এই সময় সাকসেস অবশ্যই পাবেন।
যারা কয়লা, পেট্রোল, ডিজেলের ব্যবসা করেন বা স্টেশনারি দোকানে ব্যবসা করেন বা খুচরো কোনো পাইকারি পাইকারি জিনিস নিয়ে ব্যবসা করেন, বিশেষ করে লোহা লোহা কোনো দ্রব্যের ব্যবসা করেন, বা আপনি কোনো কলকারখানার শ্রমিক বা মালিক, এখানে অবশ্যই আপনাকে সাকসেস এনে দেবে শনি গ্রহটি পঞ্চমভাবে থাকার জন্য। আপনাদের চতুর্থ ভাবের অধি আপনাদের তৃতীয় ভাবের অধিপতি এবং আপনাদের ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি গ্রহ। বৃহস্পতি গ্রহ তৃতীয়পতি এবং ষষ্ঠপতি, তিনি অবস্থান করছেন অষ্টম ভাবে, এটি অত্যন্ত অশুভ। আবার একদিকে আবার শুভও আছে, কেন অষ্টম ষষ্ঠপতি অষ্টমে যাওয়ার জন্য একটা বিপরীত রাজযোগ তৈরি করছে। আবার শুক্র গ্রহটাই ষষ্ঠভাবে থাকার জন্য এদিকে বৃহস্পতি এবং শুক্র একটা ক্ষেত্র বিনিময় নামক তার যোগের সৃষ্টি করছে, ঘর চেঞ্জ করছে। এটি অত্যন্ত একদিকে আবার শুভ, একদিকে অশুভ। যেমন শুভত্ব আপনাকে বলে দিই, শুভত্ব হিসেবে ষষ্ঠপতি অষ্টমে যাওয়ার জন্য যেমন আপনারা যারা হচ্ছে কোনো গবেষণামূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, অ্যাস্ট্রোলজি অ্যাস্ট্রোনমি নিয়ে পড়াশোনা করেন, যারা হচ্ছে এলআইসি বিমা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত রয়েছেন তারা সাকসেস পাবেন। যারা কথা বেচে খান, টিউশনি পড়ান, সেই কথা যারা কাজকর্ম করেন, অ্যাডভাইসমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন তারা সাকসেস পাবেন এই সময়। আবার তৃতীয় পতি অষ্টমে যাওয়ার জন্য এই সময় কমিউনিকেশনের কোথাও না গ্যাপ হবে। আপনি মানুষের সঙ্গে খুব ভালো পাবলিক ডিলিংস করলেও কোথাও না কোথাও মিসকমিউনিকেশন হওয়ার সম্ভাবনাও লক্ষ্য করা যাচ্ছে বর্তমান সময়। আপনাদের নবম ভাবের অধিপতি গ্রহ এবং আপনাদের দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ হচ্ছে বুধদেব, তিনি অবস্থান করছেন রাশি সাপেক্ষে চতুর্থ ভাবে এবং আগামী এগারোই ফেব্রুয়ারির পর থেকে তিনি পঞ্চম ভাবে অবস্থান করবেন। এটি অত্যন্ত শুভ। এর ফলে আপনাদের পড়াশোনা খুব ভালো হবে। যেটা স্কুলে পড়াশোনা করেন, কলেজে পড়াশোনা করেন বা বাইরে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, হায়ার কোনো ডিগ্রি কোর্স করতে চাইছেন, তাদের ক্ষেত্রে সময়টা অত্যন্ত ভালো। চলতি প্রেমের মধ্যে যারা রয়েছেন, প্রেমের ক্ষেত্রে সাকসেস এনে দেবে, প্রেম থেকে বিবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে, এমনকি নতুন প্রেমের যোগাযোগও রয়েছে। তবে আবার দেখতে পাচ্ছি বারোই ফেব্রুয়ারির পর থেকে আমাদের একাদশ পতি তিনি অবস্থান করবেন পঞ্চম ভাবে। এর ফলে চলতি প্রেমের মধ্যে ইগো কেন্দ্রিক একটা সমস্যা আসবে বারোই ফেব্রুয়ারির পর থেকে। ইগোকে যদি কন্ট্রোল করতে পারবেন, চলতি প্রেমে সাকসেস আসবে, প্রেম থেকে বিবাহ হওয়ারও সম্ভাবনা দেখতে পাচ্ছি, আবার নতুন প্রেমের যোগাযোগও আসবে। তবে নিজের ইগোকে, রাগকে অবশ্যই কন্ট্রোল করার চেষ্টা করবেন। কর্মক্ষেত্রে প্রচুর পরিমাণে উন্নতি রয়েছে, কর্মক্ষেত্রে মান সম্মান লাভ, কর্মক্ষেত্রে সামাজিক স্ট্যাটাস বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে, এমনকি আয় ইনকাম সাফল্য প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছি এই মাসে দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাসে তুলা রাশি বা তুলা লগ্নের মানুষদের। তবে একটা কথা কি, যে কোনো কাজ করুন না কেন এক চান্সে কিন্তু হবে না, কারণ মঙ্গলদেব নবমে থাকার জন্য যে কোনো কাজে একটা বেগ পাবেন প্রথমটা, তারপরে কিন্তু সাকসেস এনে দেবে।
তবে আমি যে কথাগুলো বলছি শুধুমাত্র আপনার জন্মছক না দেখেই বলছি, শুধুমাত্র গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে কথাগুলো বলছি। জন্মছকে দেখতে হবে আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র কোণে বসছে কিনা, ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছে, নবাংশ চার্ট, দশমাংশ চার্ট, এগুলো দেখে একটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায় যে বর্তমান সময় আপনার কেমন কাটবে, আগামী দিনগুলো আপনার কেমন কাটবে, বর্তমান সময় আপনার কী কী সমস্যা চলছে, কী করলে আগামী দিনে এই সমস্যা থেকে দ্রুত বেরিয়ে আসতে পারবেন, তা বলে দেওয়া যায় শুধুমাত্র জন্মছক বা ঠিকুজি বিচার বিশ্লেষণ করে। তাই অতি অবশ্যই আপনারা আমাদের জন্মছক বা ঠিকুজি গোষ্ঠীকে বিচার বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিচার করাতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।